এই চিপসটা কার কার পছন্দ? এটা আমার খুবই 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 পছন্দ। এটা হচ্ছে তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ। Good night.
Good night, আল্লাহ হাফেজ। কার কার পছন্দ কমেন্ট করে জানান।
তিন কোনো গেম হচ্ছে না ঘুরে কার
ইয়ে <laughs> দাও, খুলো, খুলে দাও না, খুলে দাও। হ্যাঁ খুলো খুলো। হাতে এগুলা কি? ওরে ঘাম। মরিচ উঠবে না, মরিচ উঠবে। জসিমের চিকেন চিপস, পাঁচ টাকা দামের চিপসের মধ্যে কতগুলা চিকেন থাকে?
এটা এখন ভিআইপি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার তো ইচ্ছে করতেছে না চিকেন খাওয়া, বড়টা বড়টা
ওয়াও, এই যে সো জোস।
পাই
আস্তে খুলো, আস্তে খুলো, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হুম, দাও মুখে দাও।
করবে না।
তুমি তরকারির ঝাল খেতে পারো না, এই চিপসের ঝাল তুমি ঠিকই খেতে পারো না। মজা মজা মজা, ঝাল ঝাল।
হ্যাঁ বলো, এভাবে এভাবে
হাজারো নামি দামি চিপসের মধ্যে কিন্তু এই একটা চিপস সস্তায় পাঁচ টাকায় খুব ভালো পাওয়া যায়,
হ্যাঁ, ড্রাগনের মতন আগুন বাড়ি করে দিছি।
খুব ভালো পাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজা।
কেন অস্ট্রিয়ান গেমের স্টিকার লাগাই আগুন দিয়ে দিছি,
জসিমের চিকেন চিপস খেয়ে দেখতে পারেন একবার। এই হচ্ছে জসিমালা হারামজাদা।
আগুনের মতন স্টিকার।
করবা, শেষ কর। হুম, খাওয়া শেষ করো।
আসি বলো।
হুম, বলো।
ওয়েট করো।